একটা ভাই তো কমেন্ট করেছে ভাই পাশে আছি ভাই, তাই এবারে একটা গিফট দিতে চেয়েছিলাম, সেটা মানে দিয়েছি একজনকে, কিন্তু তার নাম বলাটা কি ঠিক ভাই? সামনে বছর দার্জিলিং ট্রিপ হবেই ভিডিও নিয়ে। আর আছি হচ্ছে আমাদের আড্ডায়, জানোই তো আমরা কোথায় আড্ডা দিই, মোটো ব্লগিং ভিডিও শুরু করি। এই দেখো টোল ট্যাক্স থেকে শুরু করছি, গাজলের টোল ট্যাক্সের এখান থেকে। তাহলে একটু ভাই ভিডিও লেটে লেটে আসছে, এর জন্য একটু অ্যাডজাস্ট করে নিও ভাই, কেননা ভাই একটু কাজে ব্যস্ত তো, ওর জন্যই ভাই ব্লগ আসে না। তাহলে চলো ভাই আজকের ব্লগিং শুরু করা যাক, মোটো ব্লগিং। আর এখন আমি কিছুটা আমি ভাই হেলমেটের ভাইজার খুলে চেক করব অডিওটা কেমন আসছে না আসছে, কেননা ভাই একটু বুঝতেই পারছো ভাই একটু, কেননা এগুলো একটু দরকার, এগুলো একটু দেখে নিচ্ছে যে মাইকের কোনো প্রবলেম টবলেম আছে কি না। তাহলে ভাই এখন যাব হচ্ছে পার্কিংয়ের দিক, কেননা অনেক দিন পার্কিং টার্কিং যাওয়া যায়নি, অনেক দিন বলতে ভাই অনেক দিন হয়ে গেছে পার্কিংয়ে যাইও না, এমনি ওই দিক দিয়ে চলে যায় কিন্তু থামি না ভাই। তাহলে চলো। আর ভাই হেলমেটের ভাইজার খোলা আছে, আর এখন ভাই এখনো আমি বন্ধ করিনি, কেননা ভাই কেমন অডিও আসছে আমিও নিজেও জানি না, 50-এর উপরে 52। তাহলে চলো একটু, হ্যালো মাইক চেক 1 2। তাহলে ভাই ভাইজার বন্ধ করে দিলাম এখন আমি, এখন যাওয়া যাক। আর ভাই কেমন অডিও আসছে আমি নিজেও জানি না, তাহলে যা আসছে ভাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার ভাইজারটা খুলে দিই। তাহলে ভাই এখন আমি ভাইজারটা খুলে দিয়েছি, আমি নিজেও জানি না অডিও কেমন আসছে না আসছে, কি বলো ভাই? চলো ভাই ভাইজারটা বন্ধ করে দিই, ধুলাবালি লাগছে ভাই, পুরো ধুলো বালু ধুলো একদম চোখের ভিতরে ঢুকে যাচ্ছে। আর ভাই কেন এগুলো চেক করছি, এই বছর তো ভাই নিজেকে টাইম বা কিছু করতে পারিনি কাজের চাপে, সামনে বছর আসছে বছর ভাই দার্জিলিং ট্রিপ হবে, তোমাদের ভাই বললাম দেখবে ভাই সামনে বছর দার্জিলিং ট্রিপ হবেই, পুরো একদম মারাত্মক রোড ট্রিপ হতে চলেছে দার্জিলিং, আমাদের নর্থ বেঙ্গল বলতে পারো ভাই।
খালি তো এতদিন ছোটবেলা থেকে ভাই ভিডিও দেখেই আসছি দার্জিলিংয়ের ভাই, ওর জন্য ভাই ভাবছি এবার দার্জিলিং যাব 2025-এ ভাই। এবছর তো আর ভাই হলো না। এটা কি ভাই? ও রেশন দিচ্ছে ভাই। ভাই আর অ্যাপাচি হচ্ছে ভাই 60-70 ঠিক আছে, এর উপরে ভাই 70 80 90-তে গেলে ভাই একটু ব্যালেন্স হারিয়ে যায় অ্যাপাচির, এটাই দোষ ভাই, হাই স্পিডের জন্য না। হাই স্পিডের ভাই প্রচুর পিক আপ আছে, কিন্তু সামলানো মুশকিল ভাই, যে এসে সামলাতে পারবে না ভাই। তাহলে চলে আসছি ভাই পার্কিং, অনেক দিন পর, অনেক দিন পর ভাই। ভাই আজকে জ্যাকেট পরিনি, রাইডিং জ্যাকেট, এমনি জ্যাকেট পরেছি ভাই। যে ঠান্ডা হাওয়া ভাই, বুঝতেই পারছো ভাই, প্রচুর ঠান্ডা হাওয়া শরীরে মারছে। এটা আবার কি বে নেই ভাই, যে ঠান্ডা হাওয়া মানে বাইক চালালে এখন যে লাগছে। আর রাইডিং জ্যাকেটে তোমরা জানোই যে শীত মানায় না, ওই জ্যাকেটে হাওয়া ফুরফুর করে ঢোকে একদম, মানে হাড় কাঁপিয়ে দেয় ঠান্ডা, এরকম ঠান্ডা দেয় ভাই। ওর জন্য ভাই ওটা আজকে পরে আসিনি, এমনি জ্যাকেট পরে আসছি। তাহলে এই জ্যাকেট পরে ভাই তাও কিছুটা বাঁচা যায়, ওটা পরলে ভাই একদম, ওটা গরমের জন্য ঠিক আছে ভাই। আর ভাই আমি মানে তোমাদের বলেছিলাম একটু ভিউজটা ডাউন হয়ে গেছে, একটু সাপোর্ট করো ভাই। তোমরা যা কমেন্ট করেছো ভাই পুরো একদম মন থেকে ভাই, কি বলবো, এতটা ভালো লেগেছে। একটা ভাই তো কমেন্ট করেছে ভাই পাশে আছি ভাই, তাই এর থেকে আর ভাই কি লাগে ভাই তোমাদের, এর থেকে আর কি সাপোর্ট লাগে? এরকমই ভাই সাপোর্ট করে যাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, কেননা ভাই 2025-এ আমি দার্জিলিং যেতে চলেছি, খুব একদম একদম ধামাকাদার রোড ট্রিপ হবে ভাই, তোমরা জানোই ভাই, কেননা তোমরা আমার ফ্যামিলি মেম্বার বা তোমরা আমার অডিয়েন্স ভাই, তোমাদের কাছে সব চলবে। কেননা ভাই এই বছর আর হলো না, কেননা ভাই কোথাও আগে যাওয়ার আগে আর এটা আমার ভাই ফার্স্ট টাইম কোনো একটা রোড ট্রিপ হতে চলবে 2025-এ দার্জিলিং। কেননা ভাই এর আগে কোথাও আমি যাইনি সেরকম বাইক নিয়ে অত দূরে, বা প্রায় 300 কিলোমিটার দূরে ভাই যাব, বুঝতেই পারছো ভাই। ওর জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব করে নাও, খুব তাড়াতাড়ি দার্জিলিংয়ের রোড ট্রিপ আসতে চলেছে 2025 নতুন বছরে ভাই যাব একদম।
আর ভাই আরেকটা কথা, যেটা আমি 100 সাবস্ক্রাইবারে একটা গিফট দিতে চেয়েছিলাম, সেটা মানে দিয়েছি একজনকে, কিন্তু তার নাম বলাটা কি ঠিক হবে না ঠিক হবে না আমি সেটা জানিনি ভাই। ওর কাছ থেকে আমি পারমিশন নিইনি, কেননা কি ভাববে না ভাববে। ভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো, যদি পেয়ে থাকো গিফটটা, তাহলে ভাই একটা কমেন্ট করে দিও যে আমি ভাই গিফটটা পেয়েছি ভাই। তাহলে এইটুকুই ভাই বলার ছিল। কেননা ভাই তোমরা ভাবতে পারো যে আমি বলি একটা আর করি না একটা, সেটা না ভাই, আমি যেটা বলি সেটা করি ভাই। কন্টেন্ট দিয়ে দিলা বনু, একটা কন্টেন্ট দিয়ে দিলা, যাক thank you. কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে আমি নিজেও জানি না, কেননা আজকের ব্লগটা একদম এরকমই হলো, ছোটোখাটো একটা ব্লগ করলাম। কেননা ভাই তোমরাও মিস করছিলে, আমিও ভাই ব্লগ দিতে পারিনি, ওর জন্য ভাই একটা ছোট একটা ব্লগ দিয়ে দিলাম। ছোট না কয় মিনিটের ব্লগ এখনও জানি না, এডিট করার সময় ভাই বুঝবো যে কত মিনিটের ব্লগ হয়েছে বা করা যায়। ভাই খুব তাড়াতাড়ি আবার নতুন একটা কন্টেন্ট নিয়ে আসা যাক, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখা যাক, কি বলো ভাই? কেননা খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। টাটা ভাই।